কয়বার করেছে? প্রশ্নটা শুনে আমি ঘাবড়ে গেলাম। একজন দায়িত্বরত পুলিশ অফিসার বলছেন, কয়বার করেছেন? দেখুন, লজ্জা পেলে চলবে না। আপনি যেহেতু ওদের নামে মামলা করতে এসেছেন, সুতরাং আমাকে মামলার এজাহারে এসব উল্লেখ করতে হবে। পুলিশ অফিসার ঠিকই বলেছেন, আমাকে লজ্জা পেলে চলবে না। সাহস নিয়ে যেহেতু ওই সমস্ত নরপিশাচদের নামে মামলা করতে এসেছি, তাহলে আমাকে সব বলতে হবে। আমি হাত তুলে তিনটে আঙুল দেখিয়ে বললাম, তিনবার। পুলিশ অফিসার আবারও আমাকে জিজ্ঞেস করলো, ওরা কয়জন ছিল? আমি যথারীতি আবারও মাথা নিচু করে হাত তুলে দুটি আঙুল দেখিয়ে বুঝালাম, ওরা দুজন ছিল। পুলিশ অফিসার বলল, দুজনে তিনবার? আমি মাথা নেড়ে বললাম, হুম। এরপরে আমার মনে ছিল না। কেন আপনার মনে ছিল না কেন? কৌতূহলী চোখে পুলিশ অফিসার আমাকে জিজ্ঞেস করলো। আমি তখন কল্পনা করে বলতে লাগলাম, যখন আমি প্রথমবার গল্পের সাথে দেখা করতে যাই, গল্প এবং তার এক বন্ধু নাম সাইফুল, ওরা আমার জন্য রেস্টুরেন্টে ওয়েট করছিল। আমি সাইফুলকে চিনতাম না, ওকে আগে কখনো দেখিনি, তবে গল্পকে ফেসবুকে দেখেছিলাম, তাই দেখা মাত্রই চিনে ফেললাম। আমি রেস্টুরেন্টে ঢুকে বললাম, are you Golpo? Yes, I am Golpo. I hope you are Toru. Yes, exactly, please sit down. আমি তাদের পাশে সিটে বসলাম। গল্প এবার তার ফ্রেন্ডকে দেখিয়ে বলল, Toru, he is my best friend Saifu. Saifu আমার দিকে হাত বাড়িয়ে বলল, হ্যালো। আমি হাত না ছুঁয়ে বললাম, it's okay, nice to meet you. তারপর গল্প আমাকে বলল, কি খাবে, স্যুপ, স্ন্যাক্স অর এনিথিং? আমি বললাম, হালকা কিছু হলেই হবে। পাশে বসা সাইফু বলল, গল্প, বাসায় তোর মা তাদের হবু বউয়ের জন্য এত কিছু আয়োজন করে রেখেছে, আর তুই এখানেই খাবি? গল্প বলল, ও ইয়ার, তুই কেন বুঝিস না, তরুর সাথে আমার ফার্স্ট ইন্ট্রোডিউসিং, হালকা কিছু খেয়ে না গেলে কি হয়? আমি বললাম, বাসায় মানে? সাইফু বলল, আমি ব্যাপারটা ক্লিয়ার করে বলছি, আপনাকে দেখার জন্য গল্পের মা অধীর আগ্রহ নিয়ে গল্পদের বাসায় ওয়েট করছে। এখানে আসার আগে ওর মা বলেছে আপনাকে যেন অবশ্যই অবশ্যই ওদের বাসায় নিয়ে যায়। আমি তখন গল্পকে বললাম, চলো গল্প, এখানে কিছু খাবো না, আমি মায়ের হাতে মিষ্টি মুখ করতে চাই। গল্প তখন বলল, অ্যাজ you wish. তারপর আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গল্পদের বাসার দিকে চলে গেলাম। গল্প আর তার বন্ধু সাইফু আমাকে একটা ছাদে নিয়ে গেল। আমি গল্পকে বললাম, ছাদে কেন নিয়ে এলে? গল্প বলল, মাকে সারপ্রাইজ দেব, তুমি ছাদে দাঁড়িয়ে থাকবে, সাইফু গিয়ে মাকে চোখ বেঁধে নিয়ে আসবে, তারপর তোমার সামনে এসে চোখ খুলবো। আমি বললাম, সিরিয়াসলি? আমি এক্সাইটেড। গল্প বলল, সাইফু যা, তুই মাকে নিয়ে আয়। তারপর সাইফু সেখান থেকে চলে গেল। আমি বললাম, এই বিল্ডিংটা কি তোমাদের? শুধু এটা না, ওই যে কোনায় আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটাও আমাদের, ওটাতে সব ভাড়াটিয়া। আর এই পাশে যে বিল্ডিংটা নতুন উঠছে ওটাও আমাদের, তোমাকে বিয়ে করে ওই বিল্ডিং এ উঠবো। এমন সময় দেখলাম সাইফু এক গ্লাস সফট ড্রিঙ্ক নিয়ে আমাদের সামনে আসলো। আমি বললাম, মা কোথায়? সাইফুল বলল, সারপ্রাইজের উপরে সারপ্রাইজ, আন্টি বলেছে আগে এই সফট ড্রিঙ্কটা আপনাকে এক নিঃশ্বাসে পান করতে হবে, তারপর উনি আপনার সামনে আসবে। আমি এত বেশি এক্সাইটেড ছিলাম, তাই আর কোনো কথা না বলেই সাইফুর হাত থেকে গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে ঢক ঢক করে সফট ড্রিঙ্ক পুরোটাই খেয়ে ফেললাম। দেখলাম ওরা দুজন হেসে একজন আরেকজনের সাথে হাইফাই করলো। আমি খেয়াল করলাম আমার পৃথিবীটা কেমন যেন ঘুরে উঠলো। আমি ছাদের উপরে পড়ে গেলাম। তারপর গল্প হাসতে হাসতে আমার প্যান্টের ফিতা ধরে টান দিল। আমি অনেক আকুতি করলাম, গল্প আমাকে ছাড়লো না। তার মনোবাসনা পূরণ হয়ে যাওয়ার পর তার বন্ধু সাইফু আসলো। সেও একইভাবে গল্পের মতো আমার উপরে ঝাঁপিয়ে পড়লো। আমি কিছুতেই ওদের হাত থেকে বাঁচতে পারলাম না। সাইফুর হয়ে যাওয়ার পর আমি কিছুটা সেন্সলেস হতে লাগলাম, কিন্তু তখনও আমি সজাগ। আমার কানে আমি স্পষ্ট শুনতে পেলাম গল্প বলছে, আমি অনেক মজা পেয়েছি রে, আমার আবার যেতে হবে। এরপর অনুভব করলাম আমার শরীরের উপরে গল্পের শরীর। আমার মুখে কথাগুলো শুনে পুলিশ অফিসার বলল, I C, এভাবে আপনি বুঝতে পারলেন ওরা তিনবার, হয়তোবা এর বেশিও হতে পারে, তবে মেডিকেল রিপোর্ট আসলে বুঝতে পারবো। এরপর ওরা কি আপনাকে কোনো জঙ্গলে ফেলে গিয়েছিল নাকি হাসপাতালের সামনে? আমি তখন বললাম, যখন আমার জ্ঞান ফিরে তখন আমি দেখি ওরা কেউ নেই, আমার শরীর চলছিল না। অনেক কষ্টে আমি আস্তে আস্তে উঠে দাঁড়ালাম। তারপর এদিক ওদিক ওদেরকে অনেক খুঁজেছি, এমনকি ওই বিল্ডিং এর প্রতিটি দরজায় গিয়ে টোকা দিয়ে দেখেছি, ওরা ওখানে থাকে না। অরক্ষিত ওই বিল্ডিং এর ছাদে ওরা নাকি প্রায় সময় আড্ডা দেয়, বাট ওরা ওখানকার রেসিডেন্সিয়াল না। পুলিশ অফিসার বলল, ওদের নামে থানায় মামলা করতে আপনি একা আসলেন? আপনার গার্ডিয়ান নেই? I mean আপনার বাবা মা আছে তো? আপনার সাথে ওনারা থানায় এলো না কেন? ওনারা চাই ব্যাপারটা আমি ধামাচাপা দিয়ে দেই। পুলিশ অফিসার জানতে চাইলো, কেন ধামাচাপা দিতে চাই কেন? মা আমাকে বোঝানোর চেষ্টা করলো, দেখ মা, যা হবার হয়ে গেছে, এই বিষয়টা জানাজানি হয়ে গেলে এই সমাজে তোর বাবার উঁচু মাথা নিচু হয়ে যাবে। তাই বলি কি আমি এত বড় একটা অন্যায়কে মাথা পেতে নেব? ভুল তোরও ছিল মা। আমাকে এই কথা বলার পর আমি মায়ের দিকে তাকালাম। মা, আমার কোনো ভুল ছিল না, আমি সরল মনে ওদের সাথে দেখা করতে গিয়েছিলাম, যা এই বয়সে অনেক মেয়েরাই করে। আমি কি জানতাম ওরা মানুষরূপী জানোয়ার? বুঝতে যখন পারিসনি, ভুল করে ভুল মানুষের পাল্লায় পড়েছিস, তাহলে ব্যাপারটা ভুলে যা। মা আমাকে স্বভাবসুলভ ভঙ্গিতে কথাগুলো বলল। আমি বললাম, কখনোই না, আমি ওদের দেখে ছাড়বো। মা আবারও বলল, দেখ মা, ওদের উপরে প্রতিশোধ নিতে গিয়ে তোর জীবনটা শেষ হয়ে যাবে, বাকি আর আছে কি? একটি ভুলে আমার জীবনটা এলোমেলো হয়ে গেল, সুতরাং আমি আর কাউকে ওদের ভুলের শিকার হতে দেব না। দেখ মা, সমাজে এটা জানাজানি হয়ে গেলে তোর আর বিয়ে হবে না। আমি খাট থেকে উঠে মাকে বললাম, আমি আমার বিয়ে নিয়ে ভাবছি না, আমি ভাবছি ওদের কৃতকর্মের শাস্তির কথা। আমি আর ওখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে সোজা আপনার কাছে চলে আসলাম। এসে ভালোই করেছেন। পুলিশ অফিসার আমাকে কিছুটা সাহস দিল। ওই ছেলেদের সাথে আপনার পরিচয় হলো কিভাবে? আমি তখন একটা দীর্ঘশ্বাস ফেললাম, বললাম, ফেসবুকে। ফেসবুকে? সেটা কিভাবে? রাত জেগে মোবাইল টেপার অভ্যাস আমার আছে। সেদিনও আমি ডিনার সেরে খাটে শুয়ে ফেসবুক ঘাটাঘাটি করছিলাম। আমার এক প্রিয় বান্ধবীর সাথে মেসেঞ্জারে চ্যাটিং করছিলাম। হঠাৎ একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো। আমি চেক করতে গিয়ে দেখলাম বাপ্পি খান নামে একটা আইডি থেকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো। আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার আগেই ওর প্রোফাইল ঘাটতে গিয়ে দেখলাম খুবই হ্যান্ডসাম একটা ছেলে। ছেলেটার চেহারা অদ্ভুত সুন্দর, যে কোনো মেয়ে দ্বিতীয়বার তার দিকে তাকাবে। আমিও চোখ ফেরাতে পারলাম না। তার ছবির দিকে তাকাতে গিয়ে কখন যে তার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলেছি টেরই পেলাম না। সাথে সাথে সে মেসেঞ্জারে লিখলো, আমাকে বন্ধু করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি লিখলাম, কে আপনি? সে প্রতি উত্তরে লিখলো, আমি গল্প। আমি লিখলাম, প্রোফাইল নেম তো বাপ্পি খান। সে উত্তর দিল, ওটা আমার রিয়েল নেম, নিকনেম হচ্ছে গল্প। আমি লিখলাম, গল্প নামটা কি আপনার প্রেমিকা দিয়েছে? সে লিখলো, প্রেমিকার সৌভাগ্য এখনো আমার হয়নি, তবে আমি সবার সাথে ভালো গল্প জমাতে পারি, তাই সবাই আমাকে গল্প নামে রাখে। বুঝেছি, এভাবে আপনাদের দুজনের গল্প জমে গিয়ে আপনি তার প্রেমে মজে গেছেন। পুলিশ অফিসার এমন কথায় আমি কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে সম্মতি জ্ঞাপন করলাম। তারপর পুলিশ অফিসার বলল, আপনাদের মতো টিনেজার মেয়েরা এমন ভুল বেশি করে। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অনেকেই উপকৃত হলেও এর অপব্যবহারের ফলে তরুণ সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে। আমি বললাম, আপনি মামলাটা সিরিয়াসলি নেন, এর জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি আছি, তবুও অপরাধীর শাস্তি চাই। পুলিশ অফিসার বলল, মামলাটা সিরিয়াসলি নেব মানে? আমি এক্ষুনি গিয়ে ওই দুই বেটাকে ধরে আনছি। আপনি কি ওদের ব্যাপারে আর কিছু তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করতে পারেন? আমি বললাম, অবভিয়াসলি পারি। ওদের ঠিকানা কিছু জানেন? কোথায় থাকে বা কোথায় আড্ডা দেয় কিংবা তাদের বাসা? আমার ঘটনার পর ওদের ছবি আমার এক বান্ধবীকে দেখায়। আমার বান্ধবী জানালো এর কিছুদিন আগে সেও নাকি তাদের সাইবার বুলিং এর শিকার হয়েছিল। আমার বান্ধবীর মাধ্যমে তাদের বাড়ির ঠিকানা আমি পেয়েছি। পুলিশ অফিসার বলল, তাহলে আর দেরি করে লাভ নেই, চলুন এক্ষুনি গিয়ে ওদের ধরে আসি। বলেই পুলিশ অফিসার সেন্ট্রিকে ডাকতে লাগলেন। সেন্ট্রি, একজন পুলিশ কনস্টেবল এসে বলল, ইয়াস স্যার, যাও তাড়াতাড়ি ফোর্স রেডি করো, এক্ষুনি অপারেশনে যেতে হবে। ওকে স্যার বলেই পুলিশ কনস্টেবলটা চলে গেলেন। অফিসার আমাকে বলল, চলুন আমাকে বাসাটা দেখিয়ে দিন। আমরা থানা থেকে বের হয়ে গেলাম। আমরা যখনই গল্পকে এবং তার বন্ধু সাইফুকে অ্যারেস্ট করে নিয়ে আসছিলাম, তখনই দেখলাম ওদের বাসার নিচে কয়েকজন সাংবাদিক ক্যামেরা হাতে এসে ভিড় করতে লাগলো। আমাকে দেখে বলল, মিস তরু, ঘটনাটা খুলে বলুন। আপনি চাইলে আমরা আপনার চেহারা ডিফোকাস করে ঝাপসা করে দেখাবো, শুধুমাত্র আপনার কণ্ঠস্বর প্রচার করব। আমি বললাম, কোনো দরকার নেই, আমি জানি আমার মতো এরকম অহরহ ঘটনা অনেকের সাথেই ঘটেছে। অনেক মেয়ে আত্মহত্যার ভয়ে এদের মতো অপরাধীদের মুখোশ খুলছে না, নীরবে নিভৃতে ধুকে ধুকে মরছে। আজ আমি যেভাবে সাহস নিয়ে এদের মোকাবেলা করতে এসেছি, সেভাবে যদি সব ভিকটিমরা প্রতিবাদ করত, তাহলে এদের মতো কীটপতঙ্গ আর এদেশে থাকতো না বা কেউ সাহস পেত না। আজ আমি সাহস করে এগিয়ে এসেছি, আপনারাও প্রতিবাদ করুন। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পের নায়িকা তরু ভুল করে ভুল মানুষের ফাঁদে পড়ে জীবনটা শেষ করেছে। আমরা চাই আপনারা এমন ভুলটা করবেন না। তরু অপরাধীর মুখোশ উন্মোচন করেছে। তরুর জায়গায় আপনি হলে কি করতেন সেটা কমেন্ট বক্সে লিখে দিন। আপনার কমেন্টের রিপ্লাই নিয়ে আমরা আজ রাত দশটা লাইভে আসবো এবং আপনার কমেন্ট পড়ে শোনাবো। মনে রাখবেন, রাত ঠিক দশটায় আমরা লাইভে আসবো। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।